ছোট ইসলামিক গল্প, ফাটা জামা এবং অমূল্য দোয়া। একদিন একজন গরিব ছেলে রাস্তার পাশে বসে কাঁদছিল। তার জামাটা ছিল ছেঁড়া, পায়ে ছিল না জুতো। পাশ দিয়ে হাঁটতে হাঁটতে এক বুড়ো দাদা থেমে জিজ্ঞেস করলেন, দাদা, তুমি কাঁদছ কেন? ছেলে, আমার জামাটা পুরনো, ছেঁড়া, সবাই আমাকে দেখে হাসে। আমি আল্লাহকে কত বলেছি আমাকে নতুন জামা দিক, কিন্তু পাই না। দাদা কিছুক্ষণ তাকিয়ে রইলেন ছেলেটার চোখের দিকে। তারপর কোমল গলায় বললেন, বাবা, তুমি আকাশের দিকে তাকাও তো, সেদিকে কি ছিদ্র আছে? ছেলে, না দাদা, আকাশ তো পুরো সুন্দর। দাদা, দেখো, তোমার জামা ছেঁড়া হতে পারে, কিন্তু তোমার ইমান যেন কখনো ছেঁড়া না হয়। জামা ছেড়লে মানুষ হাসে, কিন্তু ইমান ছেড়লে আল্লাহ কাঁদেন। আল্লাহ তার বান্দার জন্য দুঃখ পান। আজ থেকে কখনো বলো না আল্লাহ আমাকে দেননি, বরং বলো আল্লাহ আমার জন্য সেরা সময়ে সেরা জিনিসটা রেখে দিয়েছেন। ছেলেটা চোখ মুছে ধীরে ধীরে হাসল। তার মনে শান্তি নেমে এলো, কারণ সে বুঝল নতুন জামা না পেলেও আল্লাহ তার মনকে নতুন করে সাজিয়ে দিলেন। শিক্ষা: অনেক সময় আল্লাহ দেরি করেন, কিন্তু কখনো ভুল করেন না। আমরা যা চাই তা নাও পেতে পারি, কিন্তু আমরা যে শান্তি চাই তা আল্লাহ ঠিকই আমাদের দেয়।